নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগৎব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগৎবন্ধ পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে।
মা, ও মা, তুমি কোথায়? তোমার চা এনেছি যে। মা।
এ কি, তুই কেন চা করতে গেলি? আমি তো যাচ্ছিলাম চা করতে। ওহ, তোকে নিয়ে আর পারি না, একদিন পড়ে গিয়ে একটা কাণ্ড বাঁধাবি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার। 3 বছর হয়ে গেছে মা, এখন আর আমার কোনো অসুবিধা হয় না। নাও নাও, চাটা নাও তো। মা।
হুম, বল।
কত পাখি ডাকছে, বলছি ভোর কি হয়ে গেছে?
হ্যাঁ, ভোর হয়ে গেছে।
ঢাকের শব্দ আসছে, তাই না মা?
হ্যাঁ, আজ যে ষষ্ঠী।
তাই তাই ঢাকের শব্দ আসছে। তাই ষষ্ঠীর সকালটা কেমন গো মা? সূর্যি ঠাকুর কি ঘুম থেকে উঠেছেন না উঠি উঠি করছেন?
উঠি উঠি করছেন। কালো রাতের কালিমা ধুয়ে ফেলে তিনি এখন সোনালি পোশাক পরেছেন।
উহ, কি সুন্দর বললে মা, কালো রাতের কালিমা। মা, মা তুমি কাঁদছো?
তোর অন্ধকারের কালিমা কবে ধুয়ে যাবে রে নয়ন?
যাবে মা, যাবে, নিশ্চয়ই যাবে। তুমি আর কেঁদো না তো, বছরকার দিনে কেউ কাঁদে? হাসো হাসো বলছি।
তুই কি করে সব সময় এত হেসে থাকিস বুড়ি, কি করে?
ও মা, হাসবো না? তুমি তো আমায় ছোটবেলায় সব সময় বলতে, আমার নয়নমণি, আমার বুড়িমা কখনো কাঁদবে না, সব সময় হাসবে, বলতে না? তাই তো আমি সব সময় হেসে থাকি।
কিন্তু আমি তো পারি না রে নয়ন।
তা বললে তো আর চলবে না, হাসতে হবেই। আমার চোখ নেই, তা সত্ত্বেও আমি হাসছি, আর তোমার অত সুন্দর দুটো চোখ নেই, তুমি কাঁদছো। Bad, very bad. যাও যাও তো এবার চানটা করে নাও, নতুন কাপড় পরবে কিন্তু, দাদার দেয়াটা। তুমি তুমি যাও, আমি ততক্ষণ বিছানাটা ঠিক করি। মা যেন কি খালি দুঃখ দুঃখ আর দুঃখ, সব সময় অত দুঃখী হলে চলে? আরে বাবা, আমার ভাগ্যে আমি অন্ধ হয়েছি, এতে তোমার কি দোষ? তবে তবে এ কথা ঠিক, 3 বছর আগে অ্যাক্সিডেন্টে যখন মাথায় চোট পেয়েছিলাম, তখন যদি মরে যেতাম তাহলে আজ আর মায়ের এতটা কষ্ট হতো না। দাদা বৌদি আর বাচ্চাটাকে নিয়ে এতদিনে সব ভুলে যেত।
ভাগ্যে আমার বাবা নেই, তা না হলে আমাকে এভাবে দেখলে বড্ড কষ্ট হতো বাবার।
নয়ন, আমার হয়ে গেছে, তুই আয়।
যাই। আচ্ছা, আজকে হঠাৎ আমার এত গান গাইতে ইচ্ছে করছে কেন? 3 বছর তো ওসব পাঠ চুকে গেছে, তাহলে ইচ্ছে যখন করছে তখন গাই। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
এ কি রে নয়ন, তুই গান গাইছিস? কি ব্যাপার রে?
কি জানি আজ হঠাৎ খুব ইচ্ছে করছে গান গাইতে। মনে হচ্ছে আজ নিশ্চয়ই ভালো কিছু হবে, হয়তো এমন কেউ আসবে যাকে আমি খুব ভালোবাসি, অথবা কোনো ভালো খবর আসবে। তা না হলে হঠাৎ এতদিন পর এই গানটাই বা গুনগুন করছি কেন বলো?
তাই যেন হয়, যেন ভালো খবরই আসে।
মা, তোমার হাতে কি শিউলি ফুল? কি দারুণ গন্ধ। আচ্ছা মা, শিউলি গাছটা কি খুব বড় হয়েছে?
হ্যাঁ রে, খুব বড় হয়েছে, দোতলা অব্দি উঠে গেছে।
ওমা তাই? খুব সুন্দর লাগছে, তাই না মা?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
আমি আর বাবা পুঁতেছিলাম, তুমি বলেছিলে দরকার নেই শিউলিতে, বড্ড শুয়োপোকা হয়। দেখেছো তো এখন কত সুন্দর হয়েছে। মা, আমি আর ফুল তুলে দিতে পারি না বলে তুমি রাগ করো না তো?
দূর পাগলি, আমি কি কখনো তোর উপর রাগ করেছি?
ওই জন্যই তো তোমায় আমি লক্ষ্মী মেয়ে বলি। আচ্ছা আচ্ছা মা, বাবার আর তোমার ছবিটা কি ড্রেসিং টেবিলের ওপর থেকে সরিয়ে রেখেছো?
হ্যাঁ, দেয়ালে টাঙিয়ে রেখেছি।
ভালো করেছো। ছবিটা কি সুন্দর, তাই না মা? সমুদ্রের ধারে ভোরবেলায় তুমি আর বাবা ঝিনুক কুড়োচ্ছ, কি সুন্দর যে তোমায় দেখাচ্ছে। প্রথম সূর্যের আলো এসে পড়েছে তোমার মুখে, মা দুর্গার মতো দেখাচ্ছে।
মা দুর্গা না আরো কিছু, মানুষকে কি ভগবানের মতো দেখতে হয় নাকি?
হ্যাঁ হয়। তুমি যখন পুজোর অষ্টমীর দিন লাল পাড় শাড়ি পরে কপালে বড় টিপ লাগিয়ে চুল এলো করে পুজো দিতে, তখন তোমায় ঠিক মা দুর্গার মতো লাগতো। প্রসূন বলেছিল ছবিটা বড় করে ল্যামিনেট করে দেবে।
আবার ওর কথা কেন নয়ন? ওই নিষ্ঠুর মানুষটা তো পুরো চ্যাপ্টারটাই ক্লোজ করে দিয়েছে।
ঠিক বলেছ মা, সমস্ত চ্যাপ্টারটাই ক্লোজ। জানো মা, আমার অ্যাক্সিডেন্টের পর প্রসূন যখন বলল ওর মা বলেছেন একটা অন্ধ মেয়েকে বিয়ে করার মতো ভুল যেন ও না করে, তখন আমার নিজেকে এত হেল্পলেস মনে হয়েছিল। আমি বলেছিলাম, প্রসূন, আজ যদি তুমি অন্ধ হয়ে যেতে তাহলে আমি কিন্তু তোমায় ছাড়তাম না, তখন আমাকেই তোমার প্রয়োজন হতো সব থেকে বেশি।
থাক না নয়ন, এখন ওসব কথা থাক।
সেই ভালো, পাস্ট is past, দরকার নেই ওসব কথার।
তুই যা তো চান করে আয়, আমি কাপড় বের করে রেখেছি, নতুন কাপড়।
জানি জানি, বৌদি যেটা দিয়েছে সেটা তো বারবার করে বলেছে ষষ্ঠীর দিন ওটা পরতে, না পরলে রক্ষে আছে। মা, আজকে বিকেলে আমাকে একবার প্যান্ডেলে নিয়ে যাবে? ষষ্ঠীর দিন তো বেশি ভিড় হয় না, যাবে?
নিশ্চয়ই যাব, তুই এখন যা তো, আমি রান্না করতে যাব।
ও বাবা, আজ তো ষষ্ঠী, আজ লুচি।
সঙ্গে ফুলকপির ডালনা, ছোলার ডাল আর নারকোল দিয়ে চাটনি, ব্যাস।
ওহ গ্র্যান্ড। মা, তুমি ডালটা বসাও, আমি এসে ফুলকপি আর আলু কেটে দেব।
তুই?
আহ, চিন্তা করো না মা, আমি এখন সব করতে পারি। আমি যাচ্ছি।
কি করে, কি করে ও এত হাসি মুখে থাকে? কই আমি তো পারি না। যে মায়ের চোখের সামনে 28 বছরের জলজলে মেয়ে অন্ধ হয়ে ঘুরে বেড়ায়, সেই মা হাসবে কেমন করে? ওর তো বাবা নেই, থাকলে তার সঙ্গে অন্তত নিজের কষ্টটা শেয়ার করতে পারতাম। তবে ভগবানের অনেক দয়া যে তিনি আমাকে ছেলের বউটি বড় ভালো দিয়েছেন। বড় ভালো মেয়ে, নয়নকে বুক দিয়ে আগলে রেখেছে। ওরা তো কিছুতেই পুরী যাবে না, নয়নই তো পাঠিয়েছে জোর করে। ও ঘরে ফোন বাজছে না? নয়ন, ফোনটা কি তুই ধরবি না আমি যাব?
আমি ধরছি, আমার হয়ে গেছে। হ্যালো।
ভাগ্যি বাড়িতে ফোন আছে, খানিকক্ষণ অন্তত কথা বলে সময় কাটাতে পারে। আর টিভি, ও বলে আমি টিভি দেখি না, শুনি।
মা, ও মা, বলেছিলাম না আজ ভালো খবর আসবে, ঠিক এসেছে।
কি খবর রে?
আমি ঠিক জানতাম 3 বছর পর আজ যখন হঠাৎ আমার গান গাইতে ইচ্ছে করছে, তখন আজ নিশ্চয়ই ভালো কিছু হবে, হবেই।
আরে বাবা, কি খবর সেটা তো বলবি। কে ফোন করেছিল?
শম্পা ফোন করেছিল।
শম্পা? সে কে?
সে কি, তুমি শম্পাকে ভুলে গেছো? প্রসূনের বোন, মনে নেই?
ও, তার আবার এতদিন পর কি খবর দেবার আছে?
বাহ, প্রসূনের মেয়ে হয়েছে না, কাল নর্থল্যান্ডে, খুব নাকি সুন্দর হয়েছে। হবে না, ওর বউ যে ভীষণ সুন্দর, খুব ভালো দেখতে। কি বলেছিলাম না ভালো খবর আসবে, ঠিক এলো তো।
এটা এটা ভালো খবর? প্রসূনের মেয়ে হয়েছে, এটা তোর কাছে ভালো খবর?
ভালো নয়, ওই বাচ্চাটা আমার কাছেই তো আসতে চেয়েছিল মা। ওকে তো কতদিন ধরে আমি বুকের ভেতর রেখে দিয়েছিলাম, ও যে আমার স্বপ্ন হয়েছিল এতদিন। কিন্তু ওই মেয়েটা, ওই ভীষণ সুন্দর মেয়েটা ওকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেল গো মা।
নয়ন, নয়ন,
আজ বিকেলে আমায় একটু নার্সিং হোমে নিয়ে যাবে মা? আমি শুধু ওকে একটি বার ছোঁবো, আমি তো ওকে দেখতে পাবো না, শুধু একটু ছোঁবো। প্লিজ মা, আমার এই একটা রিকোয়েস্ট তুমি রাখো। নিয়ে যাবে তো মা? রাখবে তো আমার কথা মা?
নিশ্চয়ই রাখবো মা। আমার নয়নমণি, আমার বুড়িমার একটা রিকোয়েস্ট আমি রাখবো না তাই কি হয়? বিকেলে তোকে আমি নিশ্চয় নিয়ে যাব মা। ছোটবেলার মতো হাতটা ধরে আমি তোকে নিশ্চয় নিয়ে যাব নার্সিংহোমে। তারপর
তারপর বাড়ি ফিরে এসে অন্ধকার ঘরে তোমার মুখে মুখ লুকিয়ে আমি খুব কাঁদবো। যে কান্না আমি এতদিন লুকিয়ে রেখেছিলাম, সেই কান্না আমি প্রাণ ভরে কাঁদবো। কাঁদতে দেবে তোমার কাঁদতে দেবে তো আমার?
নয়ন,
আমার বুকের ভিতর জড়িয়ে ধরে থাকবে তোমার?
থাকবো মা, নিশ্চয়ই থাকবো। তোকে তোকে বুকের ভেতর জড়িয়ে ধরবো আর বলবো, শোনো আমার বুড়িমার মতো যত বুড়িমা আছে তোমরা শোনো, তোমাদের বাবা মা তোমাদের বুকের ভেতর আগলে রাখবে বলে দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। তোমরা ভয় পেও না, তোমরা কেঁদো না মা, আমরা আছি, আমরা চিরদিন থাকবো, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।